আমরা এখনো জিতছি, আজও জিতবো, কালকেও জিতবো, ওদিনকেও জিতবো, আজীবন জিতবো, জিতেই ছাড়বো। আমরা আর্জেন্টিনার কথা বলেই দিব। নেইমার কাকুর মার্কা বদনা মার্কা, নেইমার কাকুর মার্কা বদনা মার্কা। কাকু কিছু মনে করেন না, আপনার জন্য বদনাই যোগ্য। নেইমার কাকু এইটা একবার দেখান তো।
এটা কি বলেন?
আরে ও ডিমারিয়া এদিকে আয়। এই কাপ দে। এই দেখেন আমরা আর্জেন্টিনার ম্যাচ জিতে কাপ নিয়েছি। আপনি আফসোস করবেন না, আফসোস করে কোনো লাভ হবে না, কারণ এটা আমাদের কাপ। আমরা এখনো জিতছি, আজও জিতবো, কালকেও জিতবো, ওদিনকেও জিতবো, আজীবন জিতবো, জিতেই ছাড়বো। আমরা আর্জেন্টিনার কথা বলেই দিব। নেইমার কাকু এটাতে নজর দিয়ে লাভ নাই, এটা হলো বিশ্বের সেরা কাপ।
এই কাপ আপনি কোনোদিন চোখে দেখছেন?
দেখবেন না না। নেইমারের মার্কা,
বদনা মার্কা,
নেইমারের মার্কা।
বদনা মার্কা।
নেইমার কাকু, আপনি এই বদনাটা নেন, আরো কয়টা কানের বেশি করে তুল দিয়েন। ঘর থেকে বাইরে হওয়ার দরকার নেই আপনার।